তোমাদের অনুরোধেই বিএ চতুর্থ সেমিস্টার বাংলার মেজর এবং মাইনর পেপারের সাজেশনের এই ভিডিওটি আপলোড করলাম। প্রথমেই বলে রাখি, এই সাজেশনের ভিডিওটির সম্পূর্ণ অংশ অবশ্যই দেখবে, কারণ বাংলা মেজর এবং মাইনর পেপারের সিলেবাসের তুলনামূলক বিচারে কোন কোন প্রশ্নগুলো বাংলা মেজর কোর্সের স্টুডেন্টদের করতে হবে এবং কোন কোন প্রশ্নগুলো মাইনর কোর্সের স্টুডেন্টদের করতে হবে তা জানার জন্য বা বোঝার জন্য এবং সাজেশন সংক্রান্ত আরও তথ্য জানার জন্য ভিডিওটির সম্পূর্ণ অংশ অবশ্যই দেখবে বা মনোযোগ সহকারে শুনবে। আর একটি কথা, এই ভিডিওটিতে থাকছে বাংলা মেজর এবং মাইনর পেপারের ছন্দ ও অলঙ্কার পেপার থেকে ছন্দ অংশের 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। বাংলা মেজর এবং মাইনর কোর্সের সিলেবাসটি পাশাপাশি রাখলাম। এখান থেকে তোমরা সহজেই বুঝতে পারবে যে একক একে বাংলা মেজর এবং মাইনরের সিলেবাস একই আছে, কিন্তু একক দুইয়ের ক্ষেত্রে মেজরের সিলেবাস একটু বেশি আছে, তাই বাংলা মেজরের স্টুডেন্টদের কিছু অতিরিক্ত প্রশ্ন পড়তে হবে। কাজেই তোমাদের সিলেবাস অনুযায়ী খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই সাজেশন হিসাবে বলে দেব। প্রথমেই আলোচনা করব 5 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্বন্ধে। ছন্দ অংশ থেকে 5 নম্বরের জন্য মেজর এবং মাইনর কোর্সের উভয় স্টুডেন্টদের জন্য মাত্র 5টি প্রশ্নকে বাছাই করেছি এবং শুধুমাত্র মেজর স্টুডেন্টদের জন্য 5 নম্বরের জন্য একটি অতিরিক্ত প্রশ্ন বাছাই করেছি, সেটি বলে দেব। তোমরা প্রশ্নগুলো দেখে নাও এবং শুনেও নাও। প্রথম 5টি প্রশ্ন বাংলা মেজর এবং মাইনর উভয় কোর্সের স্টুডেন্টদের জন্য 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটি হল, মিশ্র কলাবৃত্ত বা তানপ্রধান বা অক্ষরবৃত্ত রীতিতে মাত্রা গণনার পদ্ধতি উদাহরণসহ লেখো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হল, যতি কাকে বলে, যতিচিহ্ন কেন ব্যবহার করা হয়, উদাহরণসহ বর্ণনা করো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ তৃতীয় বা 3 নম্বর প্রশ্নটি হল, উদাহরণসহ পার্থক্য লেখো, পর্ব ও পর্বাঙ্গ এবং ছেদ ও জ্যোতি। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ চতুর্থ বা 4 নম্বর প্রশ্নটি হল, মাত্রা কাকে বলে, মাত্রা কত প্রকারের হতে পারে, উদাহরণসহ লেখো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চম প্রশ্নটি হল, দলবৃত্ত ছন্দের অপর নাম শ্বাসাঘাত ছন্দ হল কেন? এবার 5 নম্বরের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি বলবো সেটি হলো শুধুমাত্র মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য।
5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ ষষ্ঠ বা 6 নম্বর প্রশ্নটি হল, উদাহরণসহ সমিল মুক্তক ছন্দের বৈশিষ্ট্য লেখো। এর সাথে আরও কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো শুনে নাও। উদাহরণসহ পয়ারের বৈশিষ্ট্য আলোচনা করো। উদাহরণসহ আলোচনা করো চৌপদী, মহাপয়ার, গদ্যছন্দ ও সনেট। 5 নম্বরের জন্য এই প্রশ্নগুলো ছাড়াও বাংলা মেজর ও মাইনর উভয় কোর্সের স্টুডেন্টদের জন্য ছন্দলিপিকরণ সংক্রান্ত প্রশ্নও তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে থাকবে। ছন্দলিপিকরণ সংক্রান্ত প্রশ্নের সঠিক উত্তর ঠিকঠাকভাবে সমাধানের জন্য তোমাদের নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে। যদি ছন্দলিপিকরণের প্র্যাকটিসযোগ্য প্রশ্নের তোমাদের প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানিও। এবার আলোচনা করব 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। 10 নম্বরের জন্য মোট 4টি প্রশ্নকে বাছাই করেছি। এর মধ্যে 3টি প্রশ্ন বাংলা মেজর এবং মাইনর উভয় কোর্সের স্টুডেন্টদের জন্য এবং 4 নম্বর প্রশ্নটি শুধুমাত্র বাংলা মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য। 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, উদাহরণসহ অক্ষরবৃত্ত বা মিশ্রবৃত্ত বা তান প্রধান ছন্দের বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে শুধুমাত্র অক্ষরবৃত্ত প্রশ্নর উত্তরটা করে রাখলেই তোমরা মিশ্রবৃত্ত বা তান প্রধান ছন্দের বৈশিষ্ট্য লিখতে পারবে। 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি দেখে নাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। ভিডিওটিতে একটা লাইক করে দিও। এই ভিডিওটি তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি বন্ধুদের মধ্যে মনে করে শেয়ার করে দিও। সাজেশন সংক্রান্ত বা উত্তর সংক্রান্ত বা যে কোনো প্রশ্ন থাকলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ তৃতীয় প্রশ্নটি হল, উদাহরণসহ স্বরবৃত্ত বা দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দের বৈশিষ্ট্য লেখো। এবার আসি 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ চতুর্থ প্রশ্নটিতে। এই চতুর্থ প্রশ্নটি তোমরা শুধুমাত্র মেজর কোর্সের স্টুডেন্টরাই ভালো করে পড়ে রেখো। উদাহরণসহ গদ্য ছন্দ এবং অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য লেখো। এর সাথে অমিত্রাক্ষর ছন্দের অথবা প্রশ্ন হিসাবে বা বিকল্প প্রশ্ন হিসাবে পরীক্ষায় থাকতে পারে প্রবহমান পয়ার কাকে বলে, প্রবহমান পয়ারের বৈশিষ্ট্য লেখো। এবার 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মোট 15টি প্রশ্নকে বাছাই করেছি। এই 15টি প্রশ্ন মেজর এবং মাইনর উভয় কোর্সের স্টুডেন্টদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ।
এর পাশাপাশি 15টি প্রশ্ন ছাড়াও অতিরিক্ত 4টি প্রশ্ন বলে দেব। সেই অতিরিক্ত 4টি প্রশ্ন শুধুমাত্র মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য। তাহলে প্রথমেই আলোচনা করছি মেজর এবং মাইনর কোর্সের স্টুডেন্টদের জন্য যে 15টি গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বললাম সেই প্রশ্নগুলো নিয়ে। 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হলো ছন্দ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, মিশ্র ছন্দে রুদ্ধদল কত মাত্রা পায়? 3 নম্বর প্রশ্ন, প্রবোধচন্দ্র সেনের দুটি ছন্দের বইয়ের নাম লেখো। 4 নম্বর প্রশ্ন, একটি পর্বান্তিক মিলের উদাহরণ দাও। 5 নম্বর প্রশ্ন, অন্তধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। 6 নম্বর প্রশ্ন, কলাবৃত্ত রীতিতে মাত্রা গণনার সময় মুক্ত ও রুদ্ধ দলের মান কত হয় লেখো। 7 নম্বর প্রশ্ন, মিশ্রবৃত্ত ছন্দের শোষণ শক্তি বলতে কি বোঝো? 8 নম্বর প্রশ্ন, সনেট কাকে বলে? 9 নম্বর প্রশ্ন, লুপ্তযতি বলতে কি বোঝায়? দৃষ্টান্ত দাও। ভাবযতি কাকে বলে এবং ধ্বনি ও বর্ণের পার্থক্য লেখো। 10 নম্বর প্রশ্ন, অতিপর্ব কাকে বলে? দৃষ্টান্ত দাও। 11 নম্বর প্রশ্ন, অমূল্যধন মুখোপাধ্যায় দলবৃত্ত ও কলাবৃত্ত ছন্দের কি কি নাম দেন? এছাড়াও অমূল্য মুখোপাধ্যায় চরণ বলতে কি বুঝিয়েছেন? 12 নম্বর প্রশ্ন, প্রত্ন কলাবৃত্ত ছন্দে মুক্তদল কত মাত্রা পায়? যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো, ভিডিওটিতে একটা লাইক করে দিও। 13 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর দলবৃত্ত ছন্দের কি নামকরণ করেছেন এবং কেন? 14 নম্বর প্রশ্ন, ছেদ কাকে বলে? এটি কয় প্রকার ও কি কি? পর্বের দুটি বৈশিষ্ট্য লেখো। 15 নম্বর প্রশ্ন, উদাহরণসহ ধ্বনি, বর্ণ, অক্ষর বা দল এবং লয়ের সংজ্ঞা দাও। এবার 2 নম্বরের জন্য যে 4টি প্রশ্ন বলবো, এই 4টি প্রশ্ন শুধুমাত্র বাংলা মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য। প্রথম প্রশ্ন, একপদী ছন্দ কাকে বলে? একটি 4 মাত্রার পর্বের একপদীর উদাহরণ দাও। 2 নম্বর প্রশ্ন, বাংলায় কে কী নামে প্রথম সনেট রচনা করেন? 3 নম্বর প্রশ্ন, মুক্ত বন্ধ কাকে বলে? 4 নম্বর প্রশ্ন, একপদী, দ্বিপদী এবং ত্রিপদী ছন্দ কাকে বলে?